হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হলো সন্দেহ প্রবণতা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। আমি আজ সাইকোলজির ভাষায় আপনাদের সামনে উপস্থাপন করব। সন্দেহ প্রবণতা, প্যারানয়া বা সাসপিশিয়াসনেস একটি মানবিক অভিজ্ঞতা। এটা যখন অতিরিক্ত মাত্রায় বেড়ে যায় সন্দেহ প্রবণতাটা, তখন কিন্তু মানসিক স্বাস্থ্যে খারাপ প্রভাব ফেলে। এছাড়াও সম্পর্ক, আত্মসম্মান এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও কিন্তু নেতিবাচক প্রভাব ফেলে। চলুন এই সন্দেহ প্রবণতা থেকে মুক্তির কিছু উপায় আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম কার্যকরী যে টেকনিকটা হলো সেটা হলো সিবিটি। সিবিটি হলো কগনিটিভ বিহেভিয়ার থেরাপি। এটা হলো ইতিবাচক চিন্তার মাধ্যমে নেতিবাচক চিন্তাকে দূর করাই এর প্রধান লক্ষ্য। এর উদাহরণ, একটা উদাহরণ দিয়ে আমি বুঝাই আপনাদের। ধরুন আমি আমি কোনো জায়গায় ঘুরতে গেলাম। ঘুরতে যাওয়ার সময় দেখলাম যে কিছু লোক আমার দিকে তাকিয়ে কিছু একটা বলছে। আমি ভাবতেছি যে সে কি আমার, সে কি আমাকে নিয়ে কিছু বলছে? এরকম কিন্তু অনেকের সাথেই হয়। তখন কিন্তু এটা একটা সন্দেহ তৈরি করবে। এই সন্দেহটা দূর করার জন্য আমাদের নিজের, আমি নিজে থেকে বলবো যে সে কেন আমাকে নিয়ে বলবে, সে হয়তো অন্য কাজে ব্যস্ত বা অন্য কিছু ভাবছে। আবার অনেক সময় আমরা অনেককে ফোন দেই, ফোন দিতেই থাকি, মনে হবে যে, তখন কিন্তু মনে হয় যে সে কি আসলে আমার ফোন ধরছে না বা কেন ফোন ধরছে না, এরকম কিন্তু একটা সন্দেহ জাগে। এটা ভাবতে হবে যে সে হয়তো কোনো কাজে ব্যস্ত দেখেই ফোনটি ধরছে না। এভাবে কিন্তু আমরা এই সন্দেহটা দূর করতে পারি। এরপরও টেকনিকটা হলো জার্নালিং বা থট রেকর্ড টেকনিক। জার্নালিং বা থট রেকর্ড টেকনিকটা হলো কি কারণে সন্দেহ হয় আমাদের, এটা যদি ডে বাই ডে যেতে থাকে, এই সন্দেহটা অতিরিক্ত মাত্রায় যখন যায়, তখন যদি আমরা এটা লিখে রাখি কেন আমাদের এই সন্দেহটা জাগে, তারপর দেখব যে এটা আসলে বাস্তব না কাল্পনিক। এটা যদি আমরা যাচাই করতে পারি যে বাস্তব না কাল্পনিক, তখন কিন্তু সন্দেহ করার প্রবণতাটা আস্তে আস্তে কমে যাবে। এরপরে হলো মাইন্ডফুলনেস বা মেডিটেশন। মাইন্ডফুলনেস বা মেডিটেশনটা হলো এই সন্দেহ প্রবণতাটা কমার জন্য কিছু টেকনিক। এটা হলো ডিপ ব্রিথিং এর মাধ্যমে হতে পারে, হতে পারে বিভিন্ন যেটার মাধ্যমে মাইন্ড রিফ্রেশ করা যায়, সাউন্ড স্লিপও হতে পারে।
যখন অনেকে কিন্তু পরিমাণ মতো ঘুমায় না, পরিমিত না ঘুমার কারণে এই ঘুমের অভাবটাও কিন্তু এই খারাপ প্রভাব ফেলতে পারে। এই মাইন্ডফুলনেস বা মেডিটেশনের মাধ্যমে কিন্তু আমরা বর্তমানের প্রতি ফোকাস হওয়া যায় বেশি। তারপর যে আমরা ওভার থিঙ্কিং করি এটা কিন্তু কমে যায়। এটা কিন্তু সন্দেহ প্রবণতা থেকে মুক্তির একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এরপরে হলো trust building technique. Trust building technique হলো আমরা কারোর সাথে খোলামেলা যখন বন্ধুত্ব গড়ে তুলি, তখন যদি খোলামেলা আমরা কথা বলি তখন কিন্তু একটা ভালো সম্পর্ক তৈরি হবে। যখন মনে কিছু স-, মনে কিছু সন্দেহ জাগলেও কিন্তু আমরা তখন সামনাসামনি বলে ফেলবো, তখন কিন্তু সন্দেহ প্রবণতা জাগার এই টেন্ডেন্সিটা থাকবে না। এরপরে হলো কথা, এরপরে হলো কথা বলুন কাউকে। পরিবার, পরিজন বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি, আহ, কেউ যদি মনোবিজ্ঞানে পড়াশোনা করে তখন তাদের সাথে আপনি শেয়ার করতে পারেন। তারা কিন্তু সন্দেহ প্রবণতা আরও ভালো দিক এবং কেন আপনার সন্দেহ হচ্ছে এটা কিন্তু দূর করতে পারবে আস্তে আস্তে। এবং চাপ কমে, চাপ কিভাবে কমে, কিভাবে চাপমুক্ত থাকা যায় সেটাও কিন্তু বলে দিবে। আশা করি আমরা এই টেক-, এইগুলো জানলাম কিভাবে সন্দেহ প্রবণতা থেকে মুক্তি পাওয়া যায়। আশা করি সবাই বুঝতে পেরেছেন এবং আশা করি এই সন্দেহ প্রবণতা মুক্তির জন্য আপনি, আপনারা এগুলো অবলম্বন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।